মুর্শিদাবাদে দেশের আইন মানা হচ্ছে না, তার দাবিতে, তার বিরোধিতায় নামতে হচ্ছে রাস্তায়। ওয়াকফ আইনের বিরোধিতায় রাস্তায় নামছে কারা? এরা কারা যারা দেশের আইন মানে না? ভারতে থাকবে, ভারতে খাবে, ভারতের আইন মানবে না। waqf bill এখন আইনে পরিণত হয়েছে, মঙ্গলবার থেকে কার্যকর হয়েছে এবং তার জন্য রাস্তায় নামছেন যারা, তারা ভাঙচুর চালাচ্ছে পুলিশের গাড়িতে। আপনাদের আরও জানিয়ে রাখি, ওয়াকফ আইন রদের দাবিতে রঘুনাথগঞ্জে ধুন্ধুমার। গতকাল রঘুনাথগঞ্জের ওমরপুরে জ্বলল আগুন, অবরোধ তুলতে গিয়ে আক্রান্ত পুলিশ, পুলিশকে মার, ইট বৃষ্টি, পুলিশের গাড়িতে ভাঙচুর ও আগুন। ঘটনায় বাইশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, ধৃতদের আজ জঙ্গিপুর আদালতে পেশ। রঘুনাথগঞ্জের সুতিতে জারি ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা, বন্ধ ইন্টারনেট পরিষেবা। আজও সকাল থেকে থমথমে পরিস্থিতি, এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী, পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হচ্ছে RAF. সেন্ট্রাল ফোর্স নামানো হোক দাবি করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদের বিধায়ক তিনি নিজে বলছেন যে আমি তিন চার বছর আগে থেকে বলে আসছি, মুর্শিদাবাদ মালদায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে, উপদ্রুত এলাকা ঘোষণা করে ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া উচিত কেন্দ্র সরকারের। এটা মুর্শিদাবাদ বাংলার অংশ, আমাদের দেশের অংশ, ভারতের অংশ। ভারতের আইন, ভারতের সংবিধান কিচ্ছু মানবেন না এরা। এরা কারা? আমাদের প্রতিনিধি ভাস্কর গ্রাউন্ড জিরোতে পৌঁছে গিয়েছিল, কি ছবি তুলে ধরেছে দেখব।
আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় তাণ্ডবের ছবি একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। একটি গাড়ি দেখা যাচ্ছে, যে গাড়ির কাঁচ সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট লয়ের প্রতিবাদ জানাতে গিয়ে এইভাবেই কার্যত জঙ্গি কায়দায় হামলা চালানো হয়েছে এই গোটা এলাকায়। এই মুহূর্তে জঙ্গিপুরের যে জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় অন্তত এই ছবিটা দিনের আলোর থেকেও বেশি স্পষ্টভাবে বলে দিচ্ছে ঠিক কি ধরনের তাণ্ডব এখানে চালানো হয়েছে মঙ্গলবার। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই ভাঙা গাড়ি এখন অব্দি রয়েছে, বিভিন্ন জায়গায় কাঁচ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একদম মূল রাস্তার উপরেই কিন্তু এই তাণ্ডব চালানো হয়েছে। যারা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট লয়ের বিরোধিতা করছিলেন তাদের তরফ থেকেই এইরকম ভাবে ভাঙচুর করা হয়েছে, এমনটাই অভিযোগ সামনে আসছে। ভিডিও মেরাজ আলীর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, murshidabad.
এই ছবিটা দেখলেন, আমাদের ভারতের অংশ পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের একটি জেলা মুর্শিদাবাদ, সেখানে যে কায়দায় হামলা চালানো হচ্ছে, পুলিশ ভয়ে লুকোচ্ছে পেট্রোল পাম্পে। এই ছবিটা দেখতে হচ্ছে গোটা বাংলার মানুষকে। আমাদের প্রতিনিধি সৌমিত্র, মুর্শিদাবাদের রিপোর্টার, সেখানে গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে কি ছবি তুলে ধরেছে দেখব।
মঙ্গলবার বিকেল এবং সন্ধ্যা নাগাদ ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলন শুরু করে আন্দোলনকারীরা। রঘুনাথগঞ্জের উমরপুর এলাকায় আন্দোলন শুরু হয় এবং এই যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বেশ কিছু সাধারণ মানুষ। এরপরেই রণক্ষেত্রের পরিস্থিতি সৃষ্টি হয়। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক যখন অবরোধ করে আন্দোলনকারীরা, তখন পুলিশ আন্দোলনকারীদের বাধা দেয় আর তারপরেই পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে খণ্ডযুদ্ধের সৃষ্টি হয়, ব্যাপক খারাপ পরিস্থিতি হয়, ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়, বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়। আন্দোলনকারীরা ইট পাটকেল ছোড়ে পুলিশের ওপর। এর পাশাপাশি পুলিশের দুটি গাড়িতে আগুন লাগিয়ে দেয়। জঙ্গিপুরের এসডিপিওর গাড়িতে আগুন ধরে দেওয়া হয়। এর পাশাপাশি বেশ কয়েকটি বাড়িতেও ইট পাটকেল ছোড়া হয় বলে অভিযোগ। পাল্টা পুলিশ লাঠি চার্জ করে এবং পুলিশের লাঠির আঘাতে বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হয়েছে বলে জানা গিয়েছে। এরপর থেকেই একেবারে থমথমে পরিস্থিতি। আজ কিন্তু এই উমরপুর এলাকা, রঘুনাথগঞ্জের এই উমরপুর এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। দেখতে পাচ্ছি এখানে raf রয়েছে, র্যাফের বাহিনী এখানে মোতায়েন করা রয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। জানতে পারা যাচ্ছে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ এবং সুতি থানা এলাকায় একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এর পাশাপাশি মুর্শিদাবাদ জেলার বেশ কিছু এলাকায় ইন্টারনেট পরিষেবা এই মুহূর্তে বন্ধ রয়েছে। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।
আমার ইচ্ছা ছিল যে আমি আপনাদেরকে আপনাদেরকে ইন্ডোরে বক্তব্য রাখব, যেহেতু সাংগঠনিক মিটিং, কিন্তু পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী চোর ব্যানার্জি, তো নাম বদলে গেছে, কেউ মমতা ব্যানার্জি আর বলছে না, এখন বলছে চোর ব্যানার্জি, প্রমাণিত চোর। তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এখনো মনে হয় ভাট বকছেন, একটু আগে থেকে বলছিলেন। আপনারা জানেন যে আগামীকাল মহাবীর জয়ন্তী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বিশ্বের সনাতনী সমাজের একজন বড় মাপের মানুষ নরেন্দ্র মোদীজি আজকে একটা প্রোগ্রাম তিনি করছেন জৈন সমাজের লোকদের নিয়ে আপনার দিল্লিতে। তাই ওনাকেও কিছু একটা করতে হবে। উনি প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করেছেন উনিশে চব্বিশে পারেননি, কিন্তু প্রধানমন্ত্রী মনে মনে ভেবে নিতে তো কোনো ক্ষতি নেই, তাই তিনি আগামীকাল মহাবীর জয়ন্তীর প্রাককালে একটা প্রোগ্রাম করছেন। আপনারা জানেন আজকের দিনটি জৈন সমাজে নবকার মহামন্ত্র দিবস হিসেবে পালিত হচ্ছে। জৈন সমাজের রীতি অনুযায়ী টাইমটা কটা? আটটা এক থেকে নটা ছত্রিশ। মোদিজি এই টাইমের মধ্যে করছেন, তিনি নিয়ম মেনেই করেন। তিনি যখন রাম মন্দির উদ্বোধন হয় তখন নিয়ম মেনে বেশ কিছুদিন মাটিতে শয়ন করেছেন। আমাদের যে সনাতন শাস্ত্র নিয়ম আছে সেটা মেনে তিনি করেছেন আটটা এক থেকে নটা ছত্রিশ মিনিট। আমাদের মুখ্যমন্ত্রী তো ওই সময় আসতে পারবেন না, এরা দেরিতে ঘুম থেকে উঠে। তাই আপনার নিয়ম আপনার কাছে থাকুন। উনি বারোটার সময় এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং এইসব বলে যাচ্ছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।